নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সমস্ত রকমের শাক সবজি ও কুচো চিংড়ি দিয়ে ঘন্টর রেসিপি শেয়ার করব। খুবই সুস্বাদু হয় কিন্তু এই ঘন্টর রেসিপি। যে কোনো কিছু তোমরা শাক সবজি দিয়েই এই ঘন্টটা বানিয়ে নিতে পারো। চলো রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে কিন্তু সবাই একবার এই রেসিপিটা ট্রাই করো। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে সমস্ত কিছু শাকসবজি নিয়ে নিয়েছি আমি আমার পছন্দ মতো। তোমরা কিন্তু নিজেদের ইচ্ছে মতো আরও কিছু শাকসবজি অ্যাড করতে পারো। এইখানের মধ্যে শুধু ঝিঙেটা কিন্তু আমি পুরোটা দেব না, অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দেব। চলো সমস্ত শাক সবজি কেটে ধুয়ে তারপর আমি ফিরে আসছি তোমাদের কাছে আবারও। এইখানে দেখো আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি একশো গ্রাম, এটা হলো দেশি চিংড়ি। চিংড়িটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মেখে রেখে দিলাম। ওইদিকে সমস্ত শাকসবজিও কেটে ধুয়ে নিয়েছি। চলো ওটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো সরু সরু আর লম্বা লম্বা করে আমি সমস্ত শাকসবজি কেটে নিয়েছি। পটল, বেগুন, ঝিঙে, আলু, কুঁদরি, কচু আর পুঁই ডাঁটা। পুঁই ডাঁটাটা দেখো খুবই অল্প, খুব বেশি কিন্তু নেই। একদম দুই ভাগে ভাগ করে নিয়েছি যাতে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। পুঁই শাকটাও পুরোটা নিয়েছি, পুঁই শাক আলাদাভাবে কেটে ধুয়ে রেখেছি। আর যে আমি এক আঁটি শাক নিয়েছিলাম সেটাও আলাদাভাবে কেটে ধুয়ে রেখেছি। আর এইখানে কুচো চিংড়িটা রয়েছে লবণ হলুদ মাখানো। কড়াইয়ের মধ্যে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে কুচো চিংড়িটা দিয়ে প্রথমেই আগে হালকা ভেজে তুলে রাখবো, একদম খুব বেশি কিন্তু ভাজবো না। চিংড়িটা দেওয়ার পরেই দেখো বেশ কিছুটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে যাবে চিংড়িটা থেকে। দেখো বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এই জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে মাছটাকে ভেজে নেব। জলটা দেখো শুকিয়ে গেছে। এরপর মাছটাকে তুলে রেখে দিচ্ছি। মাছটা তুলে রেখে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। ফোড়নটা দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে মাঝারি সাইজের দুটো কুচি করে রেখেছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এক থেকে দেড় মিনিট মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর সমস্ত সবজি একসাথে দিয়ে দেব। এইখানে আলাদা আলাদাভাবে কোনো সবজি ভাজার দরকার নেই।
সমস্ত সবজি ছোট্ট ছোট্ট সরু করে কাটা রয়েছে, তাই একইভাবে সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব সবজিগুলো। গ্যাসের ফ্লেম একদমই লো করলে হবে না, লো করলে কিন্তু তখন সবজিগুলো ভেঙে যাবে। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এরপর ঢেকে দিলাম। হাই ফ্লেমেই রয়েছে, দেখো বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে গেছে। ঠিক এইভাবেই বারবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সবজিগুলোকে ভেজে নেব তিন থেকে চার মিনিট ধরে। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, সবজিগুলো দেখো প্রায় বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপর এইখানে প্রথমেই দিয়ে দিচ্ছি পুঁই শাক। পুঁই শাকটা প্রথমে দেব, আরেকটা যে শাক রয়েছে ওই শাকটা কিন্তু আমি পরে অ্যাড করব। পুঁই শাকটা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিচ্ছি। চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। এইখানে নিয়েছি আট থেকে দশ কোয়ার মতো রসুন, ওয়ান টেবিল স্পুন রাই সর্ষে, হাফ টেবিল স্পুন গোটা জিরে। এইটা একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এইদিকে দেখো ফিরে এসেছি, ঢাকনাটা খুলে সুন্দরভাবে দেখো পুঁই শাকটা ভাজাও হয়ে গেছে, প্রায় অনেকটা সেদ্ধও হয়ে গেছে। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দুটো ফাটানো কাঁচা লঙ্কা, এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। লঙ্কার গুঁড়োটা অবশ্যই তোমরা নিজেদের ঝাল অনুযায়ী ব্যবহার করো। এরপর গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলা আর গুঁড়ো মশলা খুব ভালোভাবে সবজির সাথে এক মিনিট ধরে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এক মিনিট হয়ে গেছে। এরপর এইখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও এক মিনিট মতো আবারও কষিয়ে নেব সমস্ত মশলার সাথে। মশলা, সবজি, চিংড়ি মাছ খুব ভালোভাবে আবারও আমি এক মিনিট কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। হাফ কাপ পরিমাণে জলটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে কোনোভাবেই মশলার সাথে যে রসুন ছিল রসুনের কাঁচা গন্ধটা না থেকে যায়। মশলাটা দেখো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর একদম শেষে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাক। শাকটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। এরপর শাক থেকে যেই জলটা বেরোবে লো ফ্লেমে রেখে সুন্দরভাবে সমস্ত শাক সবজি সেদ্ধ করে নেব। গ্যাসের আঁচ লো ফ্লেমে করে আবারও ঢেকে দিচ্ছি। দেখো বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এইভাবেই দুই থেকে তিনবার লো ফ্লেমে ঢাকনা দিয়ে কিন্তু একদম শুকনো শুকনো করে নেব, যতক্ষণ না অবধি পুরো জলটা সুন্দরভাবে শুকিয়ে যাচ্ছে। তোমরা যদি চাও সামান্য একটু জল রাখবে, সেই ক্ষেত্রে তোমরা রাখতেও পারো। দেখো ঠিক এইভাবেই বারবার খুলে নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি আবারও।
সুন্দরভাবে দেখো সবজিগুলো প্রত্যেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের একটা ভেঙে দেখিয়েও দিলাম। চারিদিকে ছড়িয়ে দিলাম যাতে জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। চলো এরপর নাবিয়ে নেব সবজিটা একদম শুকিয়ে গেলে। শাকসবজি ও কুচো চিংড়ি দিয়ে এই ঘন্টর রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।